নমস্কার বন্ধুরা, Bhorer Alo Rasoi with vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আবার আমি চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে, holi special gujiya, suji mawa gujiya. তো আমি এই গুজিয়াটি বানানোর জন্য আমি বাজারের থেকে মাওয়া বা খোয়া আনিনি, কারণ বাজারের মাওয়া বা খোয়াতে মিলাবট থাকে, ওই জন্য আমি নিজেই ঘরে তৈরি করে নেব খোয়া বা মাওয়া। তো খোয়া বা মাওয়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় লিটার দুধ। আমি এই দুধটাকে এখন জ্বালিয়ে জ্বালিয়ে খোয়া বা মাওয়া তৈরি করে নেব। তো আপনারা সাথে থাকেন, আমি কিভাবে খোয়াটা তৈরি করি। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে আমি এইভাবে দুধটাকে নাড়তে থাকবো, নয়তো নিচে লেগে যাবে। গুজিয়া বানানোর জন্য আমি নেব কিছু বাদাম নিয়েছি, কাজু নিয়েছি, কিছু কিশমিশ, কিছু এলাইচি নিয়েছি, ছোটো এলাইচি, আর নিয়েছি শুকনো নারকেল। আপনাদের কাছে যদি এইরকম শুকনো নারকেল না থাকে তাহলে আপনারা কাঁচা নারকেল দিয়েও বানাতে পারেন। আর নেব আমি ময়দা, সুজি আর ঘি। তো ওই দুধটা জাল হতে থাক, তত পর্যন্ত আমি এই বাদাম কাজুগুলোকে আমি কুটে নিচ্ছি। তো প্রথমে আমি এলাইচিগুলো কুটে নেব। দেখুন আমার এলাইচিটা পাউডার হয়ে গেছে। আমি এটাকে এখন একটা বাটিতে তুলে নেব। দেখুন আমি এলাইচি পাউডারটা ঢেলে নিয়েছি বাটিতে। এখন আমি এই বাদামগুলো কুটে নেব। দেখুন বাদামগুলো আমার কোটা হয়ে গেছে। আমি পুরো পাউডার করিনি, এই দেখুন এইভাবে দরদরা করে কুটেছি। আমি এখন এটাকে একটা প্লেটে ঢেলে নেব। এখন আমি এই কাজুগুলোকেও একইভাবে কুটে নেব। দেখুন আমার কাজুটাও পাউডার হয়ে গেছে। এটাকেও আমি এইভাবে দরদরা করে কুটে নিয়েছি। এখন আমি এটাকে বাদামের মধ্যেই ঢেলে দেব।
আমি আর কিছু করবো না, এখন আমি এই নারকেলটাকে কদুকস করে নেব। দেখুন আমার এদিকে দুধটাও প্রায় হয়ে এসেছে, আর দশ মিনিট মতো লাগবে। দুধটাও আমার শুকিয়ে এসেছে। আপনারাও এইভাবে যখন গুজিয়া করবেন বা অন্য কোনো মিষ্টি করবেন তাহলে এইভাবেই দুধটা জাল দিয়ে এইভাবে মাওয়া বা খোয়া তৈরি করে নেবেন। কেন কি বাজারে তেহারের সময় অনেক রকম ভেজাল মাওয়া আসে। দশ মিনিট মতো লাগবে। আপনারা এইভাবে নাড়তে থাকবেন, নয়তো এইভাবে নিচে লেগে যাবে। দেখুন আমার দুধটা পুরো শুকিয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা একদম বাজারের মতো। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা হোক তত নারকেলটাকে কদুকস করে নিচ্ছি, তারপর ময়দাটাকে মেখে নেব। আমি এই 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 দিকটা দিয়ে আমি কদুকস করে নিচ্ছি নারকেলটাকে। দেখুন আমি নারকেলটাকে এইভাবে কুড়িয়ে নিয়েছি। আমি এখন ময়দাটাকে মেখে নেব। আমি আগে ময়দাটাকে চেলে নিচ্ছি। আমি এখানে দুই কাপ ময়দা নেব। আমি দুই কাপ ময়দা নিলাম। ময়দার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল স্পুন রিফাইন্ড অয়েল বা সাদা তেল। আমি এখন তেলটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা আমার এরকম হয়ে গেছে। আমি এখন ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি বেশি নরম করে মাখবো না, একটু শক্ত রাখবো। যেমন সিঙ্গারার জন্য ডো করেন সেইভাবেই আমি রাখবো। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এই দুই কাপ ময়দা মাখার জন্য আমি এই দেখুন পৌনে কাপ জল নিয়েছি। পৌনে কাপ জল আমার লেগেছে। আমি এখন এই ময়দাটাকে কুড়ি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। তত আমি এই সুজি নিয়েছি, এই কাপের হাফ কাপ সুজি নিয়েছি আমি। আমি এখন এই সুজিটাকে ভেজে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো।
তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন সুজিটাকে দিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে, লাল হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একসঙ্গে এই নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এই কাজু বাদাম আর বাদামগুলো আমি যেগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দেবো। এইগুলো আমি সুজির সঙ্গে এক দুই মিনিট ভেজে নেব। আপনারা কাঁচাও এইভাবে দিতে পারেন, আমি মাঝে মাঝে কাঁচা দিয়েও বানাই, খেতে খুবই স্বাদ লাগে। কাঁচা দিয়েও বানাতে পারেন বা এইভাবে সুজির সঙ্গে হালকা ভেজেও নিতে পারেন। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজিটা ঠান্ডা হোক তত পর্যন্ত আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। আমি চিনিটাকে এখন পাউডার করে নেব। দেখুন চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইভাবে সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই মাওয়াটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এটাকে এখন আমি ভালো করে মেখে নেব আমি সুজির সঙ্গে। দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকমই চিনি দেবেন। আমি এই চামচের চার চামচ দিয়ে দিলাম চিনি। টেস্ট করে দেখব, যদি লাগে তো আবার দেব। আমি এখন এটাকে ভালো করে একসঙ্গে সুজির সঙ্গে ভালো করে মেখে নেব। আপনারা খালি মাওয়া দিয়েও গুজিয়াটা বানাতে পারেন, সুজির দেবেন না, শুধু মাওয়া, বাদাম, কাজু, কিশমিশ দিয়ে, নারকেল দিয়ে আপনারা গুজিয়াটা বানাতে পারেন। দেখুন আমার এই পুরটা বানানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে এই এলাচের গুঁড়িগুলো দিয়ে দেব।
আপনারাও এইভাবে হোলির সময় গুজিয়া বানিয়ে খাবেন। আমি এখন গুজিয়াগুলো বানিয়ে নেব। দেখুন, এই ছোট ছোট লেবুর মতো যেইভাবে আমি সবগুলো লেচি পাকিয়ে নেব। আমি এইভাবে সব লেচিগুলো বানিয়ে নেব। দেখুন, গুজিয়া বানানোর জন্য আমি এই দুটো ছাঁচ নিয়েছি। এই দেখুন, এইটা বড়, এইটা একটু ছোট। তা আমি এই ছাঁচ দিয়ে বানাবো। হাত দিয়েও আপনারা বানাতে পারেন। হাত দিয়ে বানালে একটু টাইম লাগবে, আর ছাঁচা দিয়ে বানালে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই ছাঁচ দুটো দিয়েই বানাবো, আপনারা দেখতে থাকুন। আমি ছাঁচে একটুখানি ময়দা মাখিয়ে নেব যাতে এটা লেগে না যায়। আমি এখন এই একটা একটা লেচি নিয়ে আমি গুজিয়াটা বানিয়ে নেব, বেলে নেব। এই দেখুন, এরকম এক একটা লুচির মতো আমি বেলে নেব। এই দেখুন, এরকম মোটা। এই দেখুন, আমি এরকম করে এক একটা করে বেলে নেব। এই দেখুন, এইভাবে আমি এক এক করে সবগুলো বেলে নেব। দেখুন, আমি কিছু বেলে নিয়েছি। এখন আমি এটাকে পুর ভরে গুজিয়াটা বানিয়ে নেব। দেখুন, এইভাবে দিয়ে নিলাম ছাঁচের উপর। এখন এই পুরটা আমি এইভাবে করে এইভাবে এইভাবে দিয়ে নেব। পাশে আমি একটু জল দিয়ে চারো সাইডে আমি এইভাবে জল দিয়ে নেব।
দেখুন এইভাবে আমি এখন এই যে বাড়তি ময় ময়দাটা আছে এটাকে আমি এইভাবে কেটে নেব। এই দেখুন এরকম হয়েছে। আমি এখন এইভাবে প্লেটে একটা একটা রেখে দেব। আমি নিচে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে থালায় না লেগে যায়। দেখুন এইভাবে আমি এক চামচ করে দিয়ে নেব আর চারো সাইডে আমি জল দিয়ে দেব। এইভাবে আমি দুই মুখ বন্ধ করে দেব। এই দেখুন আমি এখন এই বড় ছাঁচাটা দিয়ে বানাবো। এই দেখুন ডিজাইন কত সুন্দর। আমি এখন এক এক করে এইভাবে সব গুজিয়াগুলো বানিয়ে নেব। এই দেখুন আমার গুজিয়াগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন সব গুজিয়া বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে দুই তিন ঘন্টার জন্য রেখে দেব। তারপরে আমি দুই তিন ঘন্টা পর আমি তেলে ভেজে নেব। তো ফিরে আসছি আবার দুই তিন ঘন্টা পরে। ফিরে আসলাম দুই তিন ঘন্টা পর। আমি এখন গুজিয়াগুলো ভেজে নেব। এই দেখুন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখন গুজিয়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি এখন গুজিয়াগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন আমার গুজিয়া হয়ে গেছে। দেখুন আমি এখন এটাকে নামিয়ে নেব। বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নেব। দেখুন আমার এই গুজিয়াগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা কোন হোলি তেহবার আসলে বা যে কোনো তেহবারে এই গুজিয়াগুলো বানিয়ে খেতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার গুজিয়াগুলো কেমন হয়েছে। দেখুন আপনারা এইভাবে বানালে পনেরো দিন পর্যন্ত খেতে পারবেন। এই দেখুন একদম কুরকুরে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগলো। আর বেশি সময় নেব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে হোলির দোল পূর্ণিমার হার্দিক শুভকামনা জানিয়ে আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।